আজকে আমাদের শোরুমে এই দেখেন একটা ফ্রেশ কন্ডিশনে একটা Sony M S C G N V triple one D একটা সিস্টেম আজকে আমাদের স্টকে চলে আসে। এটা যদি একটু আমি যদি একটু খুলে করে বলি, খোলাসা করে বলি, তো এটা সিস্টেমটা হচ্ছে আপনার টোটাল যা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা সিস্টেম, যেটা হচ্ছে পাঁচটা চারটা স্পিকার হচ্ছে বড় বড় আট ইঞ্চি করে দুটি চারটা স্পিকার, একটা সাউন্ডে একটা মেন সেন্টার স্পিকার, এগুলো সবগুলো কিন্তু প্রোলজিক প্রোলজিক সিস্টেম হচ্ছে এটা, মানে সবগুলো স্পিকার একত্রে বাজবে। তো এক একটা স্পিকার চ্যানেল হচ্ছে ওয়াট হচ্ছে একশো ষাট করে পার চ্যানেল হচ্ছে, এটা টোটাল একশো ষাট একশো ষাট আরএমএস ওয়াট পার চ্যানেল। পার সেন্টার স্পিকারটা হচ্ছে এটা, সেন্টার স্পিকারটা এটা আরএমএস ওয়াট হচ্ছে আপনার মাত্র হচ্ছে আশি ওয়াট। তবে এটা আশি ওয়াট দেখে আপনি ভাববেন না যে এটা এটা অনেক কম, না ভাই, এটা প্রোলজিকে যখন দিবেন এটাই মেন, তখন এটাই সবচেয়ে জোরে আপনাকে তখন এটাই সাউন্ড দিবে দিবে ভোকালটার জন্য। তো ট্রিপল ওয়ান ডি আসলে আমাদের স্টকে কিছু আছে, তবে আমরা এটা রেডি করছি, এক কাস্টমার আসবে হয়তো বা এটা পছন্দ করলে নিয়ে যাবে, পছন্দ করলে হয়তো বা নিয়ে যাবে এটা। এই সিস্টেমটা ট্রিপল ওয়ান ডি কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম ট্রিপল ওয়ান ডি, আপনার বেস টেস ক্লাব পরে আপনার ট্রেভেলটা খুব সুন্দর, ওর যে বেস খুব সুন্দর সুন্দর আপনাকে বেস দেবে। আপনি এটা চাইলে আপনি আউটডোর ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে এটা এটা আপনি ইনডোর ইউজ করতে পারবেন, দুইটা একসাথে ইউজ করতে পারবেন। অনেকটা শেকের মতো কোয়ালিটি সাউন্ড টাউন্ড খুব জোরে প্রচণ্ড জোরে আপনাকে বেস দেবে এই সিস্টেমটা। হ্যাঁ দেখেন ট্রিপল ওয়ান ডি খুব সুন্দর একদম জাঁকজমকভাবে আমার স্টকে চলে আসে আপনার ট্রিপল ওয়ান ডি হচ্ছে এটা। এই যে এই সিস্টেমগুলো ডেকসেট সিস্টেমগুলো, এটার বয়স যদি আমি বলি যে এটার বয়স হচ্ছে ভাই আপনার কমসে কম না হলেও এটা বয়স হচ্ছে বারো থেকে চোদ্দো বছর, পনেরো বছর। পনেরো বছরে এইসব সিস্টেমগুলো এখনও নতুনই থাকে, এগুলো চল্লিশ পঞ্চাশ বছর গেলে একটা সিস্টেম আমাদের পুরান বলতে পারবেন। এগুলো এখনও একদম নতুন একদম নতুন কন্ডিশন আমাদের স্টকে আসে এটা। তো এখানে যদি একটু দেখাই যে দেখেন এইখানে আমাদের কিছু প্রোডাক্ট রেডি হয়ে গেছে, যেমন হচ্ছে জিএন বারোশো ডি এখানে রেডি হয়ে গেছে, এগুলো চলে যাবে দু একদিনের ভিতরে। এখানে একটা সিস্টেম রেডি হয়ে আছে বারোশো ডি, এখানে একটা সিস্টেম রেডি হয়ে আছে, হ্যাঁ তো এটাও চলে যাবে খুব তাড়াতাড়ি আমাদের কাছে স্টক থেকে। আপনারা যদি কোনো সিস্টেম পছন্দ করেন আমাদের স্টক আমাদের শোরুমে একবার একবার আসেন ভাই, দাম দরদাম মোবাইলে জিজ্ঞেস না করে সরাসরি একবার শোরুমে আসেন। আসলে আসলে ছবিতে আপনি যা দেখতে পাবেন বাস্তবে তার থেকে কয়েকগুণ বড় সিস্টেম হচ্ছে এইসব এগুলো সিস্টেম। আপনি ছবিতে বা আপনি বাস্তবে কল্পনা করতে পারবেন না যে এগুলো সিস্টেম এত বড় হয়। হ্যাঁ, তো আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। আমরা প্রোডাক্ট কিনি, প্রোডাক্ট বেচি, প্রোডাক্ট সার্ভিসিং করি, সব কিছু করি। আমাদের সিস্টেমগুলো কেনা বেচা করলে আমরা আপনি আপনাকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিব বা পার্সেল গ্যারান্টি দিব, এটা হচ্ছে আপনার বিবেচনা করে। তো এই সিস্টেমটা কিন্তু টোটাল সিস্টেমটা ওই যদি আমি একটু আলোচনা করি, তারপর প্রায় মোটামুটি সিস্টেমটা প্রায় পঞ্চাশ কেজি পঞ্চান্ন কেজির মতো ওয়েট আছে সিস্টেমটা ট্রিপল ওয়ান ডি। এটার আর এম এটা এই হচ্ছে পিএমপি ওয়াট হচ্ছে সাত হাজার নয়শো ওয়াট হচ্ছে এটার। সাত হাজার নয়শো ওয়াট মানে হচ্ছে বেশ বড় বড় সড় একটা মডেল। হ্যাঁ, এখানে কিছু সিস্টেম আছে উপরে, যেটা হচ্ছে আপনার সাউন্ডের জন্য এখানে ওয়েব দেওয়া আছে, অনেক ফাংশন দেওয়া আছে, speaker X round on off, যেটা সচরাচর থাকে হচ্ছে আপনার জুক্স টেন্টের মতো থাকে, আবার আর হচ্ছে আপনার জেড এক্স হান্ড্রেডের মধ্যে থাকে এলবিডি সিরিজের মধ্যে। এটা অনেক বড় একটা সিস্টেম। তো আজকে ভিডিও এই পর্যন্ত রইলো, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ, আপনার সাথে থাকুন আমাদের। আর আমাদের আর আমাদের শোরুমটা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প।